এক মর্তবা ইসমে জাতের জিকির আল্লাহ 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 আল্লাহ। পাগলা রে ডুবলো বেলা দেখনা চাহিয়া আল্লাহ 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 আল্লাহ। পাগলা রে ডুবলো বেলা দেখনা চাহিয়া আল্লাহ আল্লাহ আল্লাহ। মরণের ডাক আসিলে দেখবি মন রে কি দিয়া মন পাগলা রে ডুবলো বেলা দেখনা চাহিয়া আল্লাহ আল্লাহ আল্লাহ। হেলায় হেলায় সাদের জীবন পার করিতে চলিলাম, সময় তাতে জিকির ফিকির কিছুই নাই করিলাম, রং তামাশায় কাটাইলাম, আল্লাহর জিকির করলাম না। পাগলা রে ডুবলো বেলা দেখনা চাহিয়া আল্লাহ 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 আল্লাহ। শাহজালাল অলি ছিল, সুরমা নদী পাড়ি দিল। শাহজালাল অলি ছিল, সুরমা নদী পাড়ি দিল। যায় নামাজে বসে বসে আসলেন বাবা সিলেটে, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ। শাহজালাল অলি ছিল, সুরমা নদী পাড়ি দিল। শাহজালাল অলি ছিল, সুরমা নদী পাড়ি দিল। যায় নামাজে বসে বসে আসলেন বাবা সিলেটে, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ। নাসিরুদ্দিন অলি ছিল, পূর্ব পশ্চিম মাজার হইল। নাসিরুদ্দিন অলি ছিল, নাসির উদ্দিন অলি ছিল, পূর্ব পশ্চিম মাজার হইল, কারামতি দেখাইল মোরার বন্দের জমিনে। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ। মোসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে সাওয়ার করলো। মোসা তোমার নবী ছিল, মোসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে সাওয়ার করলো। পাহাড় জইলা পাহাড় জইলা সুরমার হইল, মুসা নবী জ্বলল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ
আসুন সকলে আমরা নবীর দাঁড়ায়া সালাম জানাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আমারি মরণ কালে নবী আপনাকে কাছে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এইটুকু মনের বাসনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
নবীজি ওগো মায়ার নবীজি আমরার, আমরা যে আপনার দেওয়ানা, যেতে চাই সোনার মদিনা, কোন পথে মোরা হব রওয়ানা, বলে দাও শাহে মদিনা। ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম, শমে বজমে হেদায়ত পেলা কো সুলতানুল আউলিয়া বাবা শাহ জালাল জৈনা মাঝে কারামত পেলা কো সালাম, মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম, শমে বজমে হেদায়ত পেলা সুলতানুল আউলিয়া বাবা নাসির উদ্দিন রোজায়ে কারামত পেলা কো সালাম, মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম, শমে বজমে হেদায়ত পেলা।
সালাম।
या इलाही सदक़े मिलाद रसूल, ये सलामी अजी जाना हो कबूल, मदीने की चाँद हजारों सलाम, मदीने की चाँद लाखों सलाम, मदीने की चाँद करोड़ों सलाम, मदीने की चाँद बेहुद सलाम, या नबी या रसूल लाखों सलाम, या नबी या रसूल लाखों सलाम, या अली व अली लाखों सलाम, या अली व अली लाखों सलाम। অগমা ফাতেমা লাখো সালাম, ওগো মা ফাতেমা
লাখো
সালাম, ইয়া হাসান ইয়া হুসাইন লাখো সালাম, ইয়া হাসান ইয়া হুসাইন লাখো সালাম, ইয়া পাক পাঞ্জাতন লাখো সালাম, ইয়া পাক পাঞ্জাতন লাখো সালাম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইলাল্লাহি তাওবাতান নাসুহা আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আজকে আমাদের মহান ওলি সৈয়দ নাসিরুদ্দিন সিফাসাল্লাহ রহমাতুল্লাহি আলাইহির জিয়ারতকে উসিলা করে আমাদের প্রত্যেকের জিন্দা মুর্দাকে আল্লাহ পাক মাফ করে দেয়। সকলে বলি আমিন। আমরা যে যে নিয়তে আসছি আল্লাহ পাক যেন প্রত্যেকের দিলের মাকসুদকে কবুল করে। এখন আপনাদের সামনে দোয়া করবেন হযরত মাওলানা হাফেজ কারি সাদেক আল হুসাইন সাহেব।
মহান আল্লাহ তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদেরকে আজকে তিনশো ষাট জন আউলিয়া কারামদের একজন হচ্ছেন হযরত নাসিরুদ্দিন শিফা সালাহ রহমাতুল্লাহ, যিনি প্রধান সেনাপতি। কথা হচ্ছে আল্লাহর অলিদের দরবার রহমতের দরবার, ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক।
আল্লাহর অলিদের দরবার বরকতের দরবার, আল্লাহর অলিদের দরবার রহমতের দরবার। আল্লাহর অলিদের দরবারে আসলে বান্দার কলব, মুর্দা কলব, মরা কলব রব্বুল আলামিন অলিদের উসিলাতে জিন্দা করে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আল্লাহর অলিরা এমন এমন ব্যক্তিত্ব যে অলিদের সহবতে আসলে, অলিদের সামিয়ানার নিচে থাকলে, অলিদের সামিয়ানার নিচে বসলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে এত রহমত দেন, এত বরকত দেন, আল্লাহর অলিগণদের উসিলাতে মদিনাওয়ালার সাথে আমাদের সুসম্পর্ক তৈরি করে দেন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে হযরত নাসিরুদ্দিন শিফা সাল্লাহ রহমাতুল্লাহ আলাইহির উসিলাতে আমাদেরকে আমরা যে যে হাজত নিয়ে নিয়ত নিয়ে আসছি, আল্লাহ রব্বুল আলামিন যেন এই নিয়তকে কবুল করে আমাদের প্রত্যেকের দোয়াকে মোনাজাতকে যেন আল্লাহ কবুল করেন। সকলে বলি আমিন।
আমিন।
করে দোয়া।
أستغفر الله إن الله غفور رحيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন।
নিজের হাতে বান্দা তুমি বানাইয়া আবার কেমনে দিবা জাহান্নামে পালাই।
আল্লাহ
আব্বা আম্মা যারো নাই রে আল্লাহ দুনিয়া, দুঃখ বলবার জায়গা নাই গো খুলিয়া। কত দুধ কলা খাওয়াইল আম্মা আব্বা আমরা রে, আজ বুঝি গো শুইয়া রে আসেন কয় কবরেরই আযাব যদি কেউ দেখিত, ঘরবাড়ি সারিয়া পাগল হই। আম্মা আব্বা যার দিছে ভাইরে বদগালি, তার কপালে লাগছে ভাইরে সোনকালি। আম্মা আব্বা যার দিছে ভাইরে নেক দোয়া, ভয় নাই তাহার দুনিয়ায় আখিরাত। গুনার বোঝা মাথায় লইয়া কান্দে, গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ আল্লাহ। ও রব্বুল আলামিন, আসমান ও জমিনের মালিক আল্লাহ, তাকাইয়া দেখো আল্লাহ, আমরা সকলেই সমবেত হইয়া আসরের নামাজ আল্লাহ তোমার মহান অলির পার্শ্ববর্তী আল্লাহ জামে মসজিদে আদায় করেছি। আসরের নামাজ আদায় করিয়া রে আল্লাহ তোমার মহান অলি হযরত নাসির উদ্দিন শিফা সালাহ রহমাতুল্লাহ আলাইহির কদমের পাশে বসিয়া তোমার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে পবিত্র আয়াতে কারিমা তেলাওয়াত করিয়া মিলাদ শরীফ দুরূদ ইস্তেগফার কিয়াম সালাম শরীফ পাঠ করে আমরা গুনাহগার অপরাধী অযোগ্য নালায়েক চরণ অবাধ্য গোলাম তোমার সেই দুয়ারে হাত বিছাইলাম।
আল্লাহ আল্লাহ আমিন
ইয়া আল্লাহ, তাকাইয়া দেখো আল্লাহ, আমরা যারা আল্লাহ বসে যতটুকু পর্যন্ত আমরা যা কিছু পড়াশোনা করেছি ভুলভ্রান্তি ত্রুটি বিচ্যুতি গাফলতি তোমার রহমান রহিম নামের খাতিরে মাফ করে দাও।
আমিন
সমস্ত হাদিয়াটুকু লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া রে মালিক আল্লাহ তাজদার মদিনা সরকার দু আলম নূরে মুজাসসম হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা তারে কবুল করে নাও। নবীজির বংশধর আহলে বাইত পাক পাঞ্জাতন সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম তাবেঈন তবে তাবেঈন খুলাফায়ে রাশিদিন সলফে সালিহিন আইম্মায়ে মুজতাহিদিন আশরায়ে মুবাশশারা এই পৃথিবীর জমিনে তোমার যত ওলি আবদাল গাউস কুতুব পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীনগণ আছেন প্রত্যেকের রূহে পাকের উপর কবুল করে নাও।
আমিন
আয় আল্লাহ, পিরানের পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি কাইয়ুমে জামানি শেখ হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির দরবারে আজকের হাদিয়া পৌঁছাইয়া দাও।
আমিন।
আয় আল্লাহ, খাজা খাজেগান আতায়ে রাসূল খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি আজমিরি রহমাতুল্লাহের দরবারে পৌঁছাইয়া দাও। বাবা শাহজালাল শাহ পরান তিনশো ষাট জন আউলিয়া কারাম সহ মুরার বন্দের জমিন একশো বিশ জন আউলিয়া আয় আল্লাহ প্রধান সেনাপতি হযরত নাসিরউদ্দিন শিফা সালাহ রহমাতুল্লাহের কদমের আজকের হাদিয়া তুমি পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত বিছাইলাম কার জানি কলিজার টুকরা দরদি বাবা নাই, আল্লাহ কার জানি কলিজার টুকরা দরদি আম্মা নাই। আল্লাহ আম্মা আব্বার কবরকে দয়ার নবীজি রওজা তার সাথে তুমি যোগাযোগ লাগায়া দাও। আয় আল্লাহ, আমরা জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ গো, বুক ভরা আশা লইয়া তোমার অলির দরবারে আইছি। আল্লাহ, আমরা বিশ্বাস করি গো তোমার অলির দরবারে আইলে কেউ খালি হাতে ফেরত যায় না রে আল্লাহ।
আয় আল্লাহ, আমরা হতভাগারে আমরা রে খালি হাতে ফিরাইয়া দিও না গো আল্লাহ। আমরা রে তোমার ওলির সিনার ধনে আমরা রে ধনী বানায়া দাও। আয় আল্লাহ, তোমার ওলির সিনার ধনে আমরা রে ধনী বানায়া দাও। আল্লাহ, তোমার ওলির ফায়জে আমরা রে ফায়জিয়াত করে দাও। আয় আল্লাহ, তোমার ওলিদের পায়ের জুতার ধুলা হিসাবে আমরা রে কবুল করে নাও।
আমিন।
আয় আল্লাহ, তুমি আমরা রে খালি হাতে ঘুরাইয়া ফিরাইয়া দিও না রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমরা রে মাফ করে দাও। আল্লাহ, আমরা জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের সামনের পিছনের বিপদ আপদ বালা মুসিবত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরা বুক ভরা আশা নিয়ে আসছি আল্লাহ। আয় আল্লাহ, আমরা বুক ভরা আশা নিয়ে আসছি, তোমার অলির দরবারে আসলে তোমার বান্দারা খালি ফেরত যাবে না, এই বিশ্বাস নিয়ে আসছি রে আল্লাহ। এই আল্লাহ, আমরা এই বিশ্বাস নিয়ে আসছি আল্লাহ, তোমার অলিদের সিরার ধনে আমরা ধনী বানায়া দাও। আয় আল্লাহ, আমরা যেই যে সমস্যার মধ্যে আছি আমরা সমস্যার সমাধান করে দাও।
আমিন।
আয় আল্লাহ, আমার প্রিয় মহব্বতের ভাই হাফেজ মৌলানা সাইদুল হোসেন আশিকি, আল্লাহ আমার এই বন্ধুবরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমার সোহেল ভাইকে কবুল করে নাও। আল্লাহ, আমার সোহেল ভাইয়ের ছোট ভাইকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, মাদ্রাসা প্রতিষ্ঠানকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা তোমার বান্দা, আল্লাহ আমরা তোমার বান্দা থাকতে চাই না, আমাদেরকে বন্ধু বানায় আল্লাহ। আয় আল্লাহ, তোমার রহমতের কোনো অভাব নাই আল্লাহ, তোমার বরকতের কোনো অভাব নাই আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমরা হক্কানি রাব্বানি ওলি হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা আয় আল্লাহ তোমার ওলিদের সিনার ধনে আমরা ধনী বানায়া দাও। তোমার ওলিদের সামিয়ানার নিচে সারাটা জীবন পরিত্যাগ করার মতো তৌফিকটুকু আল্লাহ তুমি দান করে দাও।
আমিন। আমিন।
আয় আল্লাহ, তোমার ওলিদের দুশমনদেরকে তুমি হেদায়েত নসিব করে দাও। আয় আল্লাহ, তোমার ওলিদের দুশমনদেরকে তুমি হেদায়েত নসিব করে দাও। আয় আল্লাহ, যারা গোটা বাংলা বিশ্বে যারা মাজারগুলা ভাঙতেছে, আয় আল্লাহ তাদেরকে তুমি আয় আল্লাহ হেদায়েত দিয়া তাদেরকে আল্লাহ তুমি সঠিক বুঝ আল্লাহ তুমি পরিপূর্ণভাবে দান করে দাও।
আমিন। আমিন।
আসমানি জিসমানি রুহানি জমিনি আযাব গজব থেকে হেফাজত করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মৌত নিদান কালে আল্লাহ যেই দিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আমরা আমরা সামনে পাঠাইবা, ওই না কঠিন মুসিবতের সময় আল্লাহ যেই সময় যেই নবী কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের দরওয়াজার সামনে দাঁড়ায়া থাকবে, আমার নি কোনো একটা উম্মত জাহান্নামের দরওয়াজে দিয়া ঢুকে যায়, নবীজি ফুল সিরাতের ফুলের সামনে দাঁড়ায়া থাকবে, আমার নি কোনো উম্মত ফুল সিরাতের ফুল দেখা পইরা যান। আমার নবীজি হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়ায় থাকবে আর ডাকবে, উম্মত আয় আয় আয়, ও উম্মতের দলায়, আমি নবীর হাতের হাউজে কাউসারের পানি পান করে সারাটা জীবনের জন্যে কলিজা নিবারণ করে যায়।
আমিন।
হায় আল্লাহ, ওই নবীকে না দেখাইয়া আপনার সামনে তুমি মালাকুল মউত পাঠাইয়া দিও না রে আল্লাহ।
আমিন।
আল্লাহ, মরে যাব দুঃখ নাই, মরণের আগে সোনার মক্কা মদিনা যাইতে চাই।
আমিন।
আল্লাহ নিয়ত করেছি আমার মাকে নিয়ে আমি উমরাতে যাব। আল্লাহ পাসপোর্টের জন্য আগামী দিন জমা দিব রে আল্লাহ। তোমার কানায় কাবা, তোমার হাবিবর জিয়ারত আমরা প্রত্যেকে তুমি সঠিকভাবে দান করে দিও।
আমিন।
আয় আল্লাহ, এই মুহূর্ত জানি কত মানুষ তোমার বন্ধুর রওজা তার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া তারা চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কান্দে রে মালিক।
আল্লাহ।
এই মুহূর্ত জানি তোমার কাবা ঘরে কাবা ঘরের গিলাফ ধরে কত বান্দা তুমি আল্লাহর কাছে চাইতেছে রে মালিক। তাদের হাতের সাথে আমরা হাতটারে লাগাইয়া, তাদের মোনাজাতের সাথে আমরার মোনাজাতটারে লাগাইয়া, আয় আল্লাহ, আমরার দুয়ার মোনাজাত ফরিয়াদ মুহতাজ রে তুমি কবুল করে না।
আল্লাহ। আমিন।
আর দুনিয়ার শেষ বিদায়ের সময় আমরার যদি জাহিরি জবানটা বন্ধ হয়ে যায়, বাতিনি জবানে পড়াইয়া নিও জান্নাতি কালেমা, বেহেশতি কালেমা, নুরানি নাজরানা কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।
জিয়ারত মাজারে দিয়ে দিবেন, কাফের দরবার দরবার তারপর দিবেন সন্ধ্যেবেলা।